Best B2B portal for money transfer business, Spice Money. যত বেশি বিজনেস তত কম চার্জেস। ফিনো বলুন, যে কোনো কোম্পানির থেকে এখন যদি দেখেন সব থেকে ভালো একটা পোর্টাল স্পাইস মানি, যেখানে ডিএমটি করতে পারবেন খুব কম চার্জেসে। 2 লাখ ডিএমটি পর্যন্ত আপনার চার্জ মাত্র 150 টাকা। লোয়েস্ট চার্জেস অন ডিএমটিও লাগবে 0.31%। যারা ডিএমটি করেন তারা স্পাইস মানি থেকে ডিএমটি করবেন, দেখবেন খুব কম চার্জেসে ডিএমটি করা যায় এবং কাজও হয় খুব স্মুথ, কোনো আটকে যাওয়ার ভয় নেই এখানে। এ খুব ভালো একটা পোর্টাল। আজকে ডিএমটি নিয়েই কথা বলবো। তো এখানে 3-4 রকমের ডিএমটির অপশান আছে স্পাইস মানিতে। এক YBL DMT আছে, তারপরে আছে আপনার স্পাইস মানি ডিএমটি, আর পরপর এই যে পোর্টালটা এত সুন্দর একটা পোর্টাল যেখানে আপনি বিভিন্ন ধরনের কাজও করতে পারবেন। এপিএসের কাজ করতে পারবেন এখানে, নানা রকম নিজে সিলেকশন করতে পারবেন আপনার কমিশন এপিএসের। তারপরে হেন কাজ নয়, যেখানে পাবেন আপনি ইউটিআই বিল পেমেন্ট করতে পারবেন, ইলেকট্রিক বিল থেকে আরম্ভ করে লোন পেমেন্ট, ইন্স্যুরেন্স, এলআইসি সব কিছু এখানে পাবেন। প্যান কার্ড করতে পারবেন। তো এই YBL DMT দেখছেন, YBL ডিএমটিতে এখান থেকে মানি ট্রান্সফার করবেন, খুব সুন্দর মানি ট্রান্সফার হবে রেজিস্টার করে এবং খুব কম চার্জেস কাটবে। প্লাস এখান থেকে ক্যাশ কালেকশান করতে পারবেন এই পোর্টাল থেকে, অনেক কোম্পানির ক্যাশ কালেকশান করতে পারবেন এখানে। দেখে নিন এখানে পরপর কত কোম্পানির আজ নাম আছে যেখানে আপনি ক্যাশ কালেকশান করতে পারবেন সেখান থেকে।
তারপরে আছে আপনার এখানে প্লেনের টিকিট, ট্রেনের টিকিট, বাসের টিকিট, সব কিছু এখান থেকে আপনি পাবেন। একটা খুব ভালো পোর্টাল যেখান থেকে আপনি অনেক আর্নিং করতে পারবেন। এই আইডি নিয়ে অনেকেই কাজ করছে, আধার পে আছে এখানে, পরপর প্রচুর কিছু কাজ পাবেন এই জায়গাতে। এবং এখনও আমরা ফ্রিতে আইডি দিচ্ছি, আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এখানে ডেসক্রিপশানে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যোগাযোগ করে আইডি নিতে পারেন। অনেকে কাজ করছে, নির্ভরসায় কাজ করতে পারবেন। এখন এই মুহূর্তে আমাদের ভারতের মধ্যে 1 নম্বর কোম্পানি Spice Money. দারুণ সুন্দর কাজ হয় এবং সাপোর্টিং ভালো, কোনো রকম কোনোভাবে কোনো জায়গায় ফেসে যাওয়ার কোনো ভয় নেই। সবথেকে ভালো একটা পোর্টাল যেখানে কাজ করে মজা পাওয়া যায় এবং সমস্যার সমাধানও হয় এখান থেকে। এখানে আপনি পরের পর অনেক কিছু কাজ আছে যেটা অন্য পোর্টালে পাবেন না। এই পোর্টালে এত রকম সুবিধা আছে, কাজ আছে। এটিএমের টাকা তোলা থেকে আরম্ভ করে। যেনারা এই স্পাইস মানির পোর্টাল নিয়ে কাজ করতে চান, ডেসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন এবং এর আইডি নিয়ে কাজ করুন। প্রচুর টাকা আর্নিং করতে পারবেন এবং খুব ভালো একটা পোর্টাল পাবেন আপনারা।